ভাই জীবনে অনেক ধরনের সাহায্য দেখছি, কিন্তু এই ধরনের সাহায্য আমি দেখি নাই। তো ভাই এরকম পিছন থেকে হাত দিয়ে ঠেলা দেওয়ার চাইতে আপনি মেশিন দিয়ে ঠেলা দিলেই পারতেন।
有人，
আজকে আপনারা এই ভিডিওটা দেখে হাসতে হাসতে ভাই আপনার পেট ব্যথা হয়ে যাবে। তো দেরি কেন, তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর করে ভাই বসে পড়েন।
有人，有人，
দেখলেন তো ভাই, এখন মানুষ সুযোগের সদ্ব্যবহার করে। এই কাজটা কি ঠিক করা হয়েছে? আজকের এরকম ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, তো ছোটরা ভিডিও থেকে দূরে থাকবেন। এই আপাটির শখ হয়েছে মহিষের পিঠে চড়বে, তাই তাড়াতাড়ি একা একা মহিষের পিঠে চড়ার জন্য চলে গেছে। আমার কাকা যখন রাস্তায় ঘুমায় তখন ঠিক এভাবে ট্রেনও কিন্তু রাস্তার উপরে দাঁড়ায় থাকে, কখন আমার কাকার ঘুম ভাঙবে তারপরে ট্রেন ছাড়বে। দেখেন কিভাবে অপেক্ষা করতেছে ট্রেনটা।
有人。
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
কাউকে যখন সুখে থাকতে ভূতে গেলে তখনই ঠিক এই কাজটা করে। দেখেন একটা ঝুলন্ত লতা ধরে কেউ কি এভাবে ঝুলে, কেউ কি এভাবে ঝুলার ট্রাই করে, দেখেন তো। একটু ভুলের কারণে গুষ্টি মাইরা দিছে বন্ধুর গার্লফ্রেন্ডে। জামাই যদি হয় একজন ডান্সার তাহলে আর প্রয়োজন নাই গানের, আপনার বিয়ে কোনো অনুষ্ঠানেরই প্রয়োজন নাই, জামাই একাই সামলাইয়া নিবে বিয়ে বাড়ি।
হালাই কি হার্ট ফেল করবে নি?
যদি পা গর্তে পড়ে এত শান্তি পাওয়া যায়, তাহলে পা যদি খাদে পড়ে তাহলে কত শান্তি হবে কপালে, একটা বার চিন্তা কইরা দেখেন তো।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
कुमारी के लिए तो मैं सीने पे गोली खाऊंगा छोटे।
বিশ্বাস করেন ভাই, এই ভিডিওতে যদি আপনি লাইক না দেন আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন, আপনার বউ অন্য কারোর সাথে ভাগ্যে যাবে।
বাইন মারছে।
বেশি ভাব নিতে গেলে যা হয় তা এই ভিডিওতেই দেখবেন।
যেখানে সেখানে বেগুন দেওয়া যায় না, কিছু জায়গায় বেগুন দিলে নিজের বেগুন দোলায় খেতে হয়।
有人，
अभी मजा आएगा ना,
শীতের রাইতে যদি এসব খোলা ফিল্ডে যদি রাত্রেবেলায় ডান্স দেয় তাহলে পাবলিক তো এমনিই পিছন মারবে, এটা তো স্বাভাবিক।
अभी मजा आएगा ना।
অনেকেই দেখাইছো এতক্ষণ ডান্সের খেলা, এবার তোমার পিছনে দিয়া দেখাইবো বৈশাখী মেলা। এজন্যই ভাই মেয়েদের কোনো উপকার করতে নাই, কি বললে যে কি ভাবে ওরা নিজেরাই জানে না।
চেন খোলা। আর ওই যে আপনার ব্যাগের চেন খোলা। আপনি এমন করেন কেন?
বন্ধু গেছে বউয়ের সাথে রোমান্স করতে, এমন টাইমে যা হলো বন্ধু এখন মুখই দেখাইতে পারতেছে না বন্ধুদেরকে।
有人。
নিত্য নতুন হাসির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।